এই যে অস্ত্র মস্ত্র এগুলা দিয়া এতে ওনাদের লাভটাই। তো বললো যে আপনারা চলে যাবেন, এরপরে স্যারের প্রমোশন হবে, এইটাই লাভ। তো আমি বললাম যে একটা প্রমোশনের জন্য আমার জীবনটা এভাবে ধ্বংস করে দিল।
শেখ হাসিনার আমলে গোপন বন্দিশালা বা aynaghor এ নির্মম নির্যাতন হার মানাবে বিশ্ব মানবতাকে। নোবেল পুরস্কারের লোভে রোহিঙ্গাদের বাংলাদেশে ঢুকিয়ে মানবতার মা বা মাদার অব হিউম্যানিটির দাবি করতেন শেখ হাসিনা। অথচ সেই সময়েই লোকচক্ষুর অন্তরালে নিজের দেশের নাগরিকদের উপর চলত অমানবিক নির্যাতন, যে নির্যাতনের বর্ণনায় আঁতকে উঠছেন সবাই। গুম কমিশনকে দেয়া জবানবন্দিতে উঠে এসেছে কিভাবে নির্যাতন করা হতো।
এই যে অস্ত্র মস্ত্র এগুলা দিয়া এতে ওনাদের লাভটাই। তো বললো যে আপনারা চলে যাবেন, এরপরে স্যারের প্রমোশন হবে, এইটাই লাভ। তো আমি বললাম যে একটা প্রমোশনের জন্য আমার জীবনটা এভাবে ধ্বংস করে দিল।
ছোট সেল বলতে সাড়ে তিন ফিট পাশে, আর লম্বা হলো আপনার চার ফিটের থেকে একটু বড়। অর্থাৎ আমি সেজদা দিলে মাথায় লেগে যেত, আবার রুকু দিতে গেলে পিছনের সাইড লেগে যেত গিরিলের সাথে।
আমাকে ওই রকম একটা ফ্লোরের সাথে এরকম করে হাত দিয়ে এরকম করে আস্তে আস্তে বাড়ি দিতে হতো। বাড়ি দিয়ে একটু শব্দ হলে তারা লাঠির ইশারায় বাথরুমে নিয়ে যেত। বাথরুমের জন্য তারা তারা মারতো, দেরি হতো, অনেকে আট মিনিট সময় দিত আমাকে, আট মিনিটের বেশি হতো আমাকে পিটন দিত, মারতো।
আমাকে ওই ফ্যান লটকায় এরকম একটা এর মধ্যে গামছা দিয়ে এরকম প্রায় পনেরো দিনের মতো ঝুলে রাখছে। শুধু আমি টয়লেট এবং নামাজ এই দুইটা আর খাবার সময় আমাকে ছাড়া রাখতো, আর এইরকম ভাবে সবসময় ঝুলে রাখছে।
মুখে গামছা দিয়ে পানি ঢাললো, কয় কই আছে, কোথায় আছে, কোথায় আছে, বল, কোথায় আছে, বল, কোথায় আছে? মানে আমাকে মানে একটা সেকেন্ডও সময় দিতে আসে না। আমি বলতেছি বলতেছি বলতেছি।
হ্যাঁ, আমার কানের লতার মধ্যে লাগাইছিল ওই যে কি ওইটা ওই ওই যে কি ইলেকট্রিক ওটা বলতে পারবো না, কিন্তু মনে হলো যে ঠাডা পড়ে মাথার মধ্যে, সুইচ দেওয়ার লাগলে মনে হয় ঠাডা পড়লো।
অনেক পানি খাওয়ানোর পরে পেশাব করতে, পেশাব করার সময় কারেন্ট শর্ট লাগে, পানির পানির মধ্যে যখন পেশাব করে তখন কারেন্টের শর্ট লাগে।
চেয়ারে বসানোর পরে আমাকে ওই হুইল চেয়ারের মতো যেমন পা রাখা যায় ওরকম পা দানি আছে, পা দানির উপরে পা রাখার পরে পা থেকে মাথা পর্যন্ত অনেকগুলো বেল লাগায়। তো পা এইগুলো যখন করছে তখন আমাকে কিছুক্ষণ ঘোরানো হয়েছে।
মাথা নিচের দিক পা উপর দিক দিয়ে ঝুলে, আর আমার শরীরে কোনো পোশাক রাখে নাই।
আমাকে উলঙ্গ করে আমার লজ্জা স্থানে ইট বাইদা প্রায় এক থেকে নিয়ে দেড় ঘন্টা আমাকে এরকম একটা অবস্থায় রাখছে। তো যতই কষ্ট হয় মানে তারা খুব হাসাহাসি করে।
ওরা কি করলো, আমাকে শোয়াইলো, এই শো শোয়াই দুইজন আমার বুকে উপরে পাড়া দিয়া ধরলো, আর পিছনে হাতটা এইভাবে বাঁধলো, পা দুইটা এইভাবে বাঁধলো, বাঁধে পায়ের নিচে বাঁশ দিল একটা, আর উপরে একটা বাঁশ দিল, আর হাত যেটা বাঁধছে হাতের নিচে এইদিকে একটা বাঁশ দিয়েছে। আমি তো ফুলের মধ্যে শোয়া, বাঁশের উপরে আমাকে মানে চার পাঁচজন দাঁড়াই গেছে। তখন আমার মানে ভিতর থেকে মানে আমি আর কোনো কিছু বলতে পারতাছি না।
শুধু একটাই প্রশ্ন করতেছে, তোর বাড়িতে কে কে থাকে?
একটা স্বাধীন দেশের রাষ্ট্রীয় বাহিনী তারই নাগরিকদের উপর যে নির্যাতন চালিয়েছে তা পৃথিবীর ইতিহাসে বিরল। নির্যাতনকারীরা নিজেদের মেধার সবটুকুই খাটিয়েছেন মানবতাকে ভুলুণ্ঠিত করার কাজে। আবিষ্কার করেছেন নির্যাতনের নতুন নতুন উপায় ও কৌশল।
ওই আবদুল্লাপুর আশুলিয়া রোড যেটা, সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে। নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে, ভাইজান আমি আমাকে ক্ষমা করে দিয়েন, দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে। হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল করতেছিলাম যে গাড়ি শব্দ আসতেছে, তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ, আমি পড়ে গেছি। মানে পড়ে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি। আমারে তুলে ধরে বলছে যে আপনি ভয় পাবেন না, আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি, কিন্তু গাড়িটা পাশ দিয়ে চলে গেছে। তবে আমি টের পাইছিলাম যে গাড়িটা যখন জোরে খুব রানিং এ আসতেছে, আবার যখন ফেলে দিবে ব্রেক শক্ত করে ধরে পাশ দিয়ে টা করে শব্দ হয় যেটা, ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে।
ওই ওপেনলি ওইভাবে সাক্ষাৎকার দিব না, কারণ ওটা এভিডেন্স থেকে যাবে। আমার আজ হোক কাল হোক, আমার তো আসলে পরেরটাও চিন্তা করা লাগবে, ফ্যামিলি আছে, এমনি তো অত্যাচারের শিকার হয়েছি, গুম ছিলাম, মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম, এখন এখনো স্টিল now হাজিরা দিচ্ছি। ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি। আমার ফ্যামিলি স্টিল now sufferer, আমার ক্যারিয়ার ধ্বংস, সবকিছু ইয়ে হয়ে গেছে।
বাংলাদেশের বিভিন্ন বাহিনীর হাতে নির্যাতনের এমন ভয়াবহ তথ্য ও চিত্র হতচকিত করেছে সবাইকে, ভুলুণ্ঠিত করেছে মানবাধিকারকে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।